মানে কথা বলার শক্তিটা ফিরে পেয়েছে। কাতর কণ্ঠে সুলেমান নবী বলছে, বাঁচাও আমায়,
রে জ্বালা যন্ত্রণা।
কে কোথায় আছো তোমরা, ওই একটু পানি দেওয়া।
আয়া রে আয়
আয় গো রে জ্বালা যন্ত্রণা।
জনহীন প্রান্তর, কেউ নাই তো কোথাও, পানি দিবে কে? বাবজি চুপ করো। এইখান থেকে গান শুনতে গান শুনতে শুনতে একটি মা উঠে আতকুলে বাড়ি চলে যাচ্ছে। ঠান্ডা লাগছে, ঘুম লাগছে, বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ,
আতকুলের এক মা, বৃদ্ধ বয়সের মা উঠে বাড়ি যাচ্ছে। যেতে যেতে রাস্তায় উল্টিয়ে লালাই পড়ে গেছে। আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আল্লাহ নামবে?
না।
ও তো ডাকছে আল্লাহকে, আল্লাহ এলো। ওইদিকে একটা যুবক ছেড়ে ছিল, এই এই কোথায় রে? ও মা পড়ে গেছো, ধরে তোলো। এ টোটো টোটো তুললে মানুষ, টোটো নিয়ে এলো মানুষ, নিয়ে গেল হসপিটাল।
মানুষ, হ্যাঁ
সেখানে মানুষ চিকিৎসা করছে। তাহলে আল্লাহ কই তা? এই তাহলে আল্লাহ কই?
হ্যাঁ,
তুই তো ডাকলে আল্লাহকে, এই যে মানুষ এলো।
রে জ্বালা যন্ত্রণা।
আপনাদের জানাই, ওই পথে এক জেলো বেটা নদীতে মাছ ধরিতে,
যায় রে জ্বালা যন্ত্রণা।
ওই পথে এক জেলো বেটা নদীতে মাছ ধরিতে
আয়া রে যায় রে জ্বালা যন্ত্রণা।
ভোরের সময় কাঁধে একটি জাল নিয়ে মাছ ধরতে বেরিয়েছে।
ও
সুলেমান নবী চিৎকার করছে, জেলো কানে শুনতে।
পায় রে জ্বালা যন্ত্রণা।
আরে কি কোথায় কাঁদছে মনে হচ্ছে, কোনো মানুষ সাহায্য চাইছে মনে হচ্ছে, তাহলে চরম বিপদে পড়েছে।
পড়েছে,
জালটা রেখে দিয়ে ওই জেলো তখন সুলেমান নবীর কাছে হাজির হলেন। দেখছো অপরূপ চেহারা, নওজোয়ান ছেলে, দেখলে আদর করতে মনে হচ্ছে, দেখলে সোহাগ করতে মনে হচ্ছে। কেন আল্লাহ আবার একটু করে জৌলুস বাড়াচ্ছে। বাবা পানি খাবে? তাড়াতাড়ি গামছা ভিজিয়ে একটু পানি আনলো,
ও
আয় রে জ্বালা যন্ত্রণা।
নবীর মুখে দিলেন পানি।
আয়া রে আয় রে
ওই যে শরীর তাজা,
রে যন্ত্রণা।
ও বাবা, বাবা গো, তোমার কি হয়েছে গো?
বলুন।
তুমি কি করেছো গো? তোমাকে এমন করে কারা মেরেছে গো? যে হুজুর আমাকে সময় দেন, আমাকে বলার মতো সময় দেন। ও বাবা যাই, তোমার কোথায় বাড়ি গো? ও তোমার নাম কি গো? ভাইরা শুনুন,
বলুন।
নবীরা মিথ্যা বলতে পাবে?
পাবে না।
পাবে না। এখন সুলেমান মনে মনে চিন্তা করছে, লোকটা বারবার আমাকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি।
কি চিন্তা? আহা,
আমি আমার আপন জায়গায় তোমার নাম বলেছিলাম যে আমি সুলেমান, তাই তো আমাকে একবারে কুকুর মারা করে ফেলে দিয়ে গেল।
গেল।
আমি আমার অরিজিনাল জায়গায় বললাম যে আমি তোমাদের সুলেমান, আমাকে চিনতে পেরেছে?
না।
এখন যদি আমি বলি যে আমি সুলেমান দাউদ নবীর বেটা, আবার মার খাবো।
খাবো।
হারামির কথা দেখ, দাউদ নবীর বেটা সে মসনদে বসে থাকে, কুল কায়নাতের সে নবী, কুল কায়নাত তার হুকুম চলে, আর তুমি সুলেমান, আবার পিটিয়ে মারতে লাগবে, দরকার নাই। বলে হুজুর নাম বলতে পারি না।
আয় রে ওরে জ্বালা যন্ত্রণা।
এই দেখুন আমার পীর ভাইরা, মিথ্যা বলা হলো না, অথচ কথাটা গোপন রাখা হলো। মিথ্যা বলা হলো না, অথচ কথাটা বলে আমি বলতে পারি না। উনি দেখলেন যে শরীরটা অসুস্থ, এখনো বাড়াবাড়ি করবো না, একটু সুস্থ হোক তারপরে জেনে নেব। চলো বাবা আমার বাড়ি যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই।
বলে হুজুর 100 বার। জালটা এক কাঁধে, হযরত সুলেমানকে এক কাঁধে। ওই আবার জেলো বেটা নিজের বাড়ি নিয়ে
যায় রে জ্বালা যন্ত্রণা।
ও হয়ে আমার জেলো বেটা আপন বাড়িতে নিয়ে
আয়া রে যায় রে ওরে জ্বালা যন্ত্রণা।
বিজান একটু উষ্ণ গরম পানি, একটু নরম কানি নিয়ে এসো।
হ্যাঁ, ঠিক আছে।
এই দেখো কি অবস্থা, এলেই বুঝতে পারবে।
আহা,
বলছে লোকটা আচ্ছা লোক তো বাপু, এমনি করে বাহানা করে করে ভাতের হাঁড়িটা যাতে না চড়ে সেই ব্যবস্থা, ঠিক মতো ভাতের হাঁড়ি চাপছে না, আবার মাছ ধরতে গিয়ে ফিরে এসেছে। ওই দেখো কি একটা বাহানা করে বলছে একবার এসে দেখো, তারপর যা ইচ্ছা বলবে। বিবি এসে দেখছে ওই যে মরা মানুষ।
আয় রে ওরে জ্বালা যন্ত্রণা।
স্বামী, এই বাচ্চা, এই ছেলে কোথা পেলে?
হ্যাঁ, এই নদীর গাবায় ছিল,
এ কি করেছে, কি কারা মেরেছে, কি মরে যাবে তো মনে হচ্ছে হুজুর।
কি জানি। তাই তো।
বলো হুজুর, বিবি তার জন্যই তো এনেছি, তুমি একটু দেখো না, একটু সেবা শুশ্রূষা করো, যদি আল্লাহ একটু আরাম দেয়, যদি প্রাণ ভিক্ষা দেয় মাওলা।
আহা,
সে উষ্ণ গরম পানিতে সে নরম কানি ভিজিয়ে ভিজিয়ে রক্তগুলা মুছে দিল। রক্ত মুছে দিলে এবার দোয়া দেওয়া,
আয় রে জ্বালা যন্ত্রণা,
ধীরে ধীরে আল্লাহর নবী ও মা সুস্থ হয়ে
আয়া রে যায় রে ও রে জ্বালা যন্ত্রণা।
একটু একটু করে উনি সুস্থ হচ্ছেন। সব সাবেক হয়ে গেছে চেহারা। তা বলছে, বাবা আমাদের তো ছেলে নাই, তা আমি কিন্তু তোমাকে ছেলে মনে করলেও করতে পারবো বা পারি।
না।
তুমি দেখো, তুমি এখানে থাকবে না তুমি তোমার ঠিকানায় চলে যাবে? সুলেমান নবী চিন্তা করছে, আমার তো কোথাও কিছু না।
আয় রে ও রে জ্বালা যন্ত্রণা।
ওরে এ দাঁড়েতে পীরের আসরে ও সোনার মানিক ভাই রে।
ওরে জ্বালা জান তোরা
ওই মানিকের হবে দোয়া,
আয়া রে
আমার মেহমুদ বাবা
আয় গো।